আসসালামু আলাইকুম। আমাদের মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের মনোহরগঞ্জ 2 নং ও 8 নং ওয়ার্ডের জন্য বন্যার্তদের জন্য উপহার চলে এসেছে। তো আমরা এই যে এখান থেকে মাল ডিসবার্স করতেছি, প্রতিটি গ্রামে আলাদা আলাদা করে আমরা পাঠিয়ে দিব নৌকায় করে। তো এখানে আমাদের বছর, বাটগাঁও, দিকচান্দা প্লাস উত্তরপাড়া, উত্তর বছর, তো সবাই আছে। এখান থেকে আমরা মাল ডিসবার্স করে দিচ্ছি। ওই যে আমাদের পিছনে আরেকটা ভ্যান লোড করছি এবং আরও এক ট্রাক গেছে, আরেক ট্রাক আসতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, মোসাদা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। তো এই যে আমাদের নৌকায় যারা পানিবন্দী, নৌকায় করে আমরা প্রতিটি বাড়িতে আমরা এই মোসাদা ফাউন্ডেশনের উপহার তুলে দিব। 1000 পরিবারের জন্য উপহার চলে এসেছে মোসাদা ফাউন্ডেশনের। আমি বুঝছি 100। তো সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে আমরা প্রতিটি ফ্যামিলিতে এই উপহারটুকু তুলে দিতে পারি মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে। কাকা, সকলের উদ্দেশ্যে একটু কিছু বলেন। এই যে মোসাদা ফাউন্ডেশন যে মালগুলো নিয়ে আসছে, একটু বলেন। লাইভে আছি, বলেন। মোসাদা ফাউন্ডেশন।
মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে বাটগাঁও, বছর দিকচান্দা আমরা মালগুলা প্রতিনিধি সহ সবাই বিতরণ করতেছি।
বছর, হ্যাঁ।
আল্লাহ যদি বাঁচায়, যারা ত্রাণ দুর্গত এলাকার জন্য এই ত্রাণ আসছে, আমরা অত্যন্ত খুশি হয়েছি। এলাকাবাসী পক্ষ থেকে ওই ফাউন্ডেশনকে আমরা আশীর্বাদ করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া, কিছু বলো।
জি, আসসালামু আলাইকুম। মুসাফির
মোসাদা ফাউন্ডেশন। মোসাদা ফাউন্ডেশন।
মুসাইদা ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ। এখানে অনেক পানিবন্দী মানুষ আছে, এখন পর্যন্ত অনেকের চুলা হচ্ছে আগুন জ্বলতেছে না। তো মুসাদা ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ যে এই অসময়ে পাশে দাঁড়ানোর জন্য।
মিজান ভাই, যদি কিছু বলেন, দোয়া করেন না একটু, দোয়া করেন তো নাকি? আচ্ছা। তো সজীব, একটু বল, বাটগার আমাদের সজীব এবং শাহ আলম কাকা, মিজান ভাই সহকারে বাটগার যে যারা আছে পানিবন্দী, সকলের জন্য মাল বুঝে নিচ্ছে যে নৌকা করে আমরা পাঠাবো, তো সকলের উদ্দেশ্যে যদি কিছু বল।
ইনশাআল্লাহ, আমরা অত্যন্ত খুশি যে মুসাইদা ফাউন্ডেশন আমাদেরকে এই সেবাটুকু দিচ্ছে, এই বন্যার্তদের মাঝে যে ত্রাণ বিতরণ করতেছে, ইনশাআল্লাহ ওনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ সজীবকে। তো ভাইয়া, কিছু যদি বল। শরীফ।
কি ফাউন্ডেশন?
মোসাদা ফাউন্ডেশন।
মুসাইদা ফাউন্ডেশনকে বাটগাঁ বছর দিকচান্দা যে ত্রাণগুলা
দিচ্ছে, উপহার দিচ্ছে।
শওকত ভাই পাঠাইছে, ওনারে অসংখ্য আবু হাসান ভাই পাঠাইছে, ওনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
হাসান ভাই, আবু হাসান ভাই।
আমরা ইনশাল্লাহ তিন গ্রামের মালগুলা সুন্দরভাবে আমরা প্রত্যেকের ঘরে ঘরে মালগুলা পৌঁছাইয়া দিব ইনশাল্লাহ।
আর কিছু বলা লাগবে নি?
না, এটা যাবে না। যাবে, যাবে, যাবে। না, যাবে না। যাবে না, ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না এটা। তো এই যে আমাদের নৌকায় মাল উঠতেছে। হ্যাঁ।
মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এখন রতন দা কিছু বলবেন। দাদা, আপনি কিছু বলবেন?
তো আমি ধন্যবাদ জানাচ্ছি মুসাইদা ফাউন্ডেশনকে এরকম একটা উদ্যোগ নিয়ে আমাদের এই বছর ভাটগাঁও দিকসান্দা গ্রামের জন্য যে বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে, এটার জন্য আমি কৃতজ্ঞতা বোধ করি আবু হাসান ভাইকে এবং মুসাইদা ফাউন্ডেশনকে। যেমন আমি বলি, আমি মুসাইদা ফাউন্ডেশনের উপদেষ্টা হিসাবে আছি, চট্টগ্রামে কাজ করি, সেই সুবাদে আমার এলাকার কথা চিন্তা করে, আমাদের সকলের কথা চিন্তা করে এই মালগুলো নিয়ে এসেছে। তো অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের আরেকটা মাল চলে এসেছে, আরেকটা। হ্যাঁ, এই যে আমাদের আরেকটা ট্রাক চলে এসেছে। তো আমরা ইনশাল্লাহ প্রতিটি ফ্যামিলিতে আমরা এই মালগুলো পৌঁছে দিব। তো সবাই দোয়া করবেন।
ফাউন্ডেশনের সাথে আছি সবসময়।
দোয়া করবেন। তো ভাইয়েরা অনেক কষ্ট করে এসেছে আমাদের এই যে বেয়ারি সেবা ফাউন্ডেশনের অ্যাম্বুলেন্স করে অনেক কষ্ট করে আমাদের গ্রামে নিয়ে এসেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই দোয়া করবেন যাতে এই বন্যার্তদের পাশে এসে যে আমাদের এই দুর্দিনে আমাদের গ্রামে এসে এলাকাবাসীর উপকার করতেছে বা এলাকাবাসীর পাশে এসে দাঁড়িয়েছেন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের।
নামাজ 40 আর 15 মিনিট নামাজের টাইম আছে।
তো
আপনার মোবাইলে একটু ধন্যবাদ দিয়ে দিন না ভাই।
এই যে আমাদের নৌকায় মাল উঠতেছে, তো আমরা এগুলা নৌকায় করে করে প্রতিটি বাড়ি দেখেন পুরো পানি বন্দি। এই আমাদের ভাটগাঁও, বছর, দিকসান্দা পুরো পানি বন্দি গ্রাম। এই যে এগুলো পানি, এই পানি বন্দি এলাকাতে প্রতিটি ঘরে আমরা মালগুলো তুলে দিব। হ্যাঁ, দে।
এই,
বেশি সমস্যা
না, না, আমরা ওই যদি পানি আছে, এদিকে তো লোক গাড়ি লয়ে যাবো, এদিকে দিতে হবে না, এটা তো বাইরে।
ভাই, ভাই, এখানে এমনি জামিন জনগণ এদিকে তো দিতে হইবে।
তো না, এদিকে তাহলে
ওই না, সকালটা বই মাল নিতাম, অন মালও হাইলাম না, বা হাইলাম না, তো কেন হইব?
এই যে আমাদের নৌকা করে মাল নিয়ে যাচ্ছে, তো সবাই দোয়া করবেন। এই যে
এখানে আমরা বিভিন্ন
তো আমাদের প্রতিনিধিরা সবাই চলে এসেছে, অনেক কষ্ট করতেছে ওনারা সারা রাত জেগে থেকে। ভাই, আসসালামু আলাইকুম। আমার সাইফুল ভাই, আমার সহযোদ্ধা, সেই সারা রাত্র না ঘুমিয়ে এই মাল লোড আনলোড থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের এলাকায় চলে এসেছে। সাইফুল ভাই, সকলের উদ্দেশ্যে যদি একটু কিছু বলেন।
কি বলতাম, আজকে নাকি আপনারা 17 দিন পানিবন্দী।
হ্যাঁ।
আজকে নাকি মনোহরগঞ্জের বাসী, কি মনোহরগঞ্জ নাকি?
হ্যাঁ, মনোহরগঞ্জ।
17 দিন পানিবন্দী। কি বলতাম বলেন, কি ভাষা আছে বলেন, কি কোন মুখে বলতাম? সবার, বাংলাদেশের যত মানবিক ভাইরা আছেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ। আপনারা ফেনী, নোয়াখালী অনেক দেখেছেন, গিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কুমিল্লার এদিকে একটু নজর রাখুন।
কুমিল্লা মনোহরগঞ্জ।
কুমিল্লা মনোহরগঞ্জ।
কুমিল্লা মনোহরগঞ্জে একটু নজর রাখুন। সালাম আলাইকুম।
ধন্যবাদ সাইফুল ভাইকে। তো এই যে আমাদের কার্যক্রম চলতেছে, আমরা ট্রাকে করে মাল লোড করে এনে এখান থেকে আমরা প্রতিটি গ্রামে আলাদা আলাদা করে নৌকা, ভ্যান, পিকআপ, ছোট পিকআপ যেভাবে হোক আমরা দিচ্ছি। তো সবাই দোয়া করবেন। হাসিব ভাই, এই যে আমার হাসিব ভাই অনেক কষ্ট করছে, আমাদের এলাকা চলে আসছে। তো সকলের উদ্দেশ্যে যদি কিছু একটু বলেন।
আসসালামু আলাইকুম।
কেমন লাগতেছে এই গ্রামে এসে বলেন? এতদিন তো স্বপ্ন ছিল।
খারাপ লাগতেছে বলতে সবাই মানে যেভাবে আছে এভাবে মন আসলে ভালো নাই।
ভালো নাই?
ভালো নাই। কেননা আস্তে আস্তে দেখলাম তো পানিতে এখনো অনেক মানুষ বন্দি, আর রাস্তার অবস্থা চরম খারাপ।
হ্যাঁ। সবাই দোয়া করবেন। এই যে আমাদের মাল বোঝাই করা হচ্ছে নৌকায়, নৌকায় করে যাবে। তো এখন আমাদের বড় বড় পিকআপ ওখানে যাবে না, এই কারণে ছোট, আস্তে আস্তে আন, আস্তে আস্তে আন। ছোট পিকআপে আবার বড় পিকআপ থেকে মালগুলা লোড করে এখানে নিয়ে আসতেছি। তো সবাই আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন।
আমরা চেষ্টা করতেছি। ভাই, এই ভাই সারা রাত্র ঘুমায় নাই, চট্টগ্রাম থেকে আমাদের এলাকার বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছেন। তো ভাই, যদি সকলের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
আমার আপাতত কিছু বলার নাই। ইনশাল্লাহ আমরা যদি সাকসেসফুলি সবকিছু বন্টন করতে পারি, সেটাই আমাদের জন্য সাকসেস হবে। আর আপাতত এখন কিছু বলার নাই, খুব টায়ার্ড।
ধন্যবাদ ভাইকে। ভাইয়া, যদি সকলের উদ্দেশ্যে একটু বলেন, এই দেখেন সারা রাত্র ঘুমায় নাই ভাই, সারা রাত্র না ঘুমিয়ে আমাদের এলাকার কথা চিন্তা করে বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমি আমার মনোহরগঞ্জ 2 নং দক্ষিণ জলম ইউনিয়ন ওয়ার্ড প্লাস 8 নং উত্তর জলম 4 নং ওয়ার্ডের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি ভাইদেরকে। যদি সবার উদ্দেশ্যে একটু বলেন।
জি, ধন্যবাদ রতন দা, আপনাকে প্রথমে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাদের জন্য, আমরা যে গতকাল চট্টগ্রাম থেকে এত কষ্ট করে একটা যে ত্রাণের একটা সামগ্রী বড় একটা পোর্শন নিয়ে আসছি, আপনারা এখানে যে সাপোর্টটা দিয়েছেন লোকাল যারা, এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় সাপোর্ট হয়েছে। এখন আমাদের মেইন যেটা উদ্দেশ্য, যারা এখানে বন্যায় আক্রান্ত হয়েছে ওদের কাছে জিনিস ত্রাণগুলো প্রপারলি পৌঁছানো। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি, যদিও একটু মাঝখানে কিছু রাস্তার প্রবলেম হয়েছিল, তো এখন আমাদের নৌকাগুলো লোড হচ্ছে, আর বিভিন্ন থেকে অলরেডি ত্রাণগুলো চলে গেছে। ইনশাল্লাহ ঘন্টাখানেকের মধ্যে আমরা এটা ডিস্ট্রিবিউট করতে পারবো আপনাদের সহায়তায়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইকে। তো এই যে আমাদের নৌকা করে যাচ্ছে, দেখেন সবাই পানি বন্দি। এই নৌকা ছাড়া আমরা এখানে কোনো যাতায়াত করতে পারি না বর্তমানে। এখনো ফেনী, নোয়াখালী ওইদিকে পানি নেমে গেছে, কিন্তু আমাদের ভাটগা, বচর, দিকচান্দা নৌকা ছাড়া আমরা যাতায়াত করতে পারি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওই যে আমাদের মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, মিজান ভাই নিয়ে যাচ্ছে, প্রতিটি ফ্যামিলিকে সুন্দরভাবে এই উপহারটুকু পৌঁছায় দিবে। লিটন, কেমন লাগতেছে বল?
আমাদেরকে খুব ভালো লাগতেছে। আসলে আমরা জনগণের জন্যই খাটতেছি, আমরা টাকার জন্য খাটতেছি না। আমরা নিজেরাও আনন্দিত যে আমরা একটা পোটলা পাইতেছি। আর আমাদের লাকসাম মনোহরগঞ্জ একটু আপনারা খেয়াল রাখবেন।
ধন্যবাদ। কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি, ভালো লাগতেছে।
এরা কিন্তু স্বেচ্ছায় স্বেচ্ছায় এই ভাইগুলা কিন্তু খাটতেছে। কাকা সকাল 7টা থেকে মনোহরগঞ্জে এসে বসে রয়েছে এই মাল। দেখেন, ওনার কোনো মানে আশা যে এখান থেকে কোনো ইনকাম করবে বা কোনো কিছু না। উনি সকাল 7টা থেকে এসে আমাদের সাথে, উনি এবং মিজান ভাই সহকারে মনোহরগঞ্জে এসে বসে আছে, একমাত্র যে এলাকার মানুষগুলা যাতে একটু উপকার পায়, এই নিরীহ মানুষগুলা যাতে উপকার পায়। ওনার কাছে কোনো হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, প্রতিটি ফ্যামিলির জন্যই চেষ্টা করেছে প্রতিটি ফ্যামিলির পাশে গিয়ে দাঁড়ার জন্য। তো আমি ধন্যবাদ জানাচ্ছি।
সর্বশেষ একটা কথা হলো কি, আপনার দল আছে সবাই, আমরা কারোর ওই বৈষম্য বিরোধী সিস্টেমে যেটা সবাইকে দেয় আমরা ওইভাবে দিচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, পানিবন্দী এলাকার লোকের জন্য দোয়া করবেন। আর বাকি আমি আপনাদের পক্ষ থেকে যে মালগুলো দিচ্ছে, আমরা আপনাদের জন্য দোয়া করছি।
দাদা, আমরা আসি, হ্যাঁ?
ওকে।
আল্লাহ যদি বাঁচায়, ধন্যবাদ জানাই।
এই যে আমাদের ওকে, সাদাত ভাই যাচ্ছে নৌকা করে প্রতিটি ফ্যামিলিতে পৌঁছাই দিবে। সাদাত ভাই, একটু সুন্দর করে যাইয়েন, যান। রুবেল ভাই, কেমন লাগতেছে আমাদের এলাকাতে এসে? কেমন লাগতেছে একটু বলেন না।
লাগতেছে আসলে জায়গাটা, কাজটা করে ক্লান্ত লাগতেছে না, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
ধন্যবাদ মুসাইদা ফাউন্ডেশনকে যে এরকম একটা উদ্যোগ নিয়ে আমার এলাকার পাশে এসে দাঁড়িয়েছেন। আমি হাসান ভাইকে যখন বললাম যে আমাদের মনোহরগঞ্জ এই 2 নং ওয়ার্ড পানিবন্দী, হ্যাঁ, হ্যাঁ, পানিবন্দী, না, না, দাঁড়া, দাঁড়া, পানিবন্দী। তো এই কারণে উনি ইনস্ট্যান্ট আমাকে কথা দিয়েছেন গতকালকে যে আমার এলাকার জন্য 1000 পরিবারের জন্য ত্রাণ নিয়ে আসবেন। বিকালবেলা কথা হয়েছে, উনি কালকে রাতেই ট্রাক লোড করে চট্টগ্রাম থেকে এসে অনেক কষ্ট করে আমার এই এলাকায় এই মালগুলো নিয়ে এসেছে। এই যে আমরা এখন এগুলা ট্রাকে করে আবার আমরা নিয়ে যাব, ট্রাকে করে মালগুলো নিয়ে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন। বড় ট্রাক থেকে আমরা ছোট ট্রাকে লোড করতেছি। তো, হ্যাঁ। বাবু, সকলের উদ্দেশ্যে একটু কিছু বলো। বলো না, বলো, বলো।
মুসাইদা ফাউন্ডেশন।
মুসাইদা ফাউন্ডেশনকে ধন্যবাদ আমাদের এলাকার বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ।
ইনশাআল্লাহ সামনেও থাকবেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ বাবু, অনেক কষ্ট করতেছে এরা। দেখেন, এরা কিন্তু নিঃস্বার্থে, নিঃস্বার্থে আমার ছোট ভাই ভাতিজা, এরা কিন্তু নিঃস্বার্থে আমাদের এলাকার জন্য, এলাকার মানুষের জন্য চেষ্টা করতেছে কিছু করার জন্য। তো ভাইয়া, যদি কিছু একটু বলো, তুমি তো অনেকগুলা এই পর্যন্ত ত্রাণ, এই দেখেন সকাল থেকে মানে রাত পর্যন্ত চেষ্টা করতেছে এলাকার পাশে থাকার জন্য। তো সকলের উদ্দেশ্যে যদি একটু কিছু বলো। বলো।
আসসালামু আলাইকুম। মুসাইদা ফাউন্ডেশনের জন্য আমাদের দুর্দিনে পাশে দাঁড়ানোর জন্য, আমাদেরকে দুর্দিনে সহযোগিতা করার জন্য।
I ambulance উঠবো। যাইবো। কে? আচ্ছা।
আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ। আমরা এই যে আমাদের বছরের যে ট্রাক ছেড়ে দিচ্ছি, আরেকটা ট্রাক চলে গেছে। সবাই এই স্বেচ্ছাসেবী ভাইগুলোর জন্য দোয়া করবেন। ওনারা কিন্তু স্বেচ্ছায় নিজের পকেটের টাকা, নিজের শ্রম দিয়ে এরা কিন্তু কষ্ট করতেছে এলাকাবাসীর জন্য, যাতে প্রতিটি পরিবার সুন্দরভাবে উপহারটুকু বুঝে পায়। তো হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, দিচ্ছি। এই ইকবাল, এই ইকবাল, এই ড্রাইভারের একটা দে, ও তিন ড্রাইভারের তিনটা দিতে কইছে হাসান ভাই। তো এই যে আমার বন্ধু তাজু আছে, তাজু, সকলের উদ্দেশ্যে যদি একটু বলো, মুসাইদা ফাউন্ডেশন।
স্পেশালভাবে ধন্যবাদ জানাই বন্ধু রতনকে। আজকে রতনের কারণেই আজকে এখানে সেই চট্টগ্রাম থেকে মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের বসই বাটগা দিকসান্দার জন্যে আজকে ত্রাণ এসেছে। তো আরও ধন্যবাদ জানাই আমাদের হাসান ভাই, তারপরে আসিফ ভাই সহ রুবেল ভাই, যারা ওনাদের সাথে সবাইকে স্পেশাল ধন্যবাদ জানাই।
আসিফ ভাই, এসেছেন,
ইনশাআল্লাহ
ওনাদের এই উপহারগুলো আমরা বন্যার্থীদের মাঝে সুন্দরভাবে যেন বন্টন করতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তাজুকে। তো আমি লাইভটি শেষ করে দিচ্ছি, নামাজ চলতেছে বা নামাজের সময় হয়েছে, তো সবাই দোয়া করবেন এই প্রিয় ভাইদের জন্য। অনেক অনেক শুভকামনা রইল এবং আমি অনেক খুশি যে চট্টগ্রাম থেকে আমার এলাকাতে মুসাইদাহ ফাউন্ডেশন যে মানে ভূমিকা রেখেছেন, আমার এলাকার পাশে যে বন্যার্তরা আছে সবাই প্রতিটি পরিবারের জন্য উপহার নিয়ে এসেছেন চট্টগ্রাম থেকে, সারা রাত্র অনিদ্রা থেকে। সকলের প্রতি আমি কৃতজ্ঞতা বোধ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।